তারা কৃষি অধিদপ্তর ওনারা আপনার এগারো তারিখে নির্ধারণ করছে যে পাড়ার উপযোগী হবে, সেই হিসাবে আমরা এ আজ থেকে আল্লাহর রহমতে পাড়া শুরু করলাম। কালারটা আপনাকে আমি দেখাই, কত সুন্দর দেখছেন, কি সুন্দর রসালো এবং খেতে খেতে কিন্তু অনেক সুস্বাদু।
একেবারে গাছ পাকা আম। আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম, আমাদের আসলে ভীষণ ভালো লাগলো। আমাদের এই ভিডিওটা কিন্তু সারা বিশ্বের মানুষ দেখবে। দেশ বিদেশে যারা কিনা শহর থাকে, যারা গ্রামে আসার সময় পায় না, কিন্তু তাদের নাড়ি আসলে গ্রামে থাকে, তারা দেখতে চায় যে আসলে এই আমগুলো কোথা থেকে কোথায় যায়। যারা বিদেশে বসে আছেন, আমাদের ভিডিওটা দেখছেন, নিশ্চয়ই আপনার খুব ভালো লাগছে। আপনাদের চিন্তার কোনো কারণ নেই, বাংলাদেশ নিষ্কলঙ্কভাবে বিষ মুক্তভাবে আম আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে, তাতে কোনো সন্দেহ নেই। কোনো প্রকার ফরমালিন আপনারা দেবেন না।
জি না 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 না, আপনি এই আমরা এগুলো এই যে আটা আটাগুলো দিলে মনে করেন যে আটার জন্য এইভাবে বস্তার উপরে রাখা, কারণ এই এই ভিতরে যে আটা দিলে এখানে মনে করেন দাগ হয়ে যাবে, এই কারণে এই বস্তা এইখানে রাখা। এই যে আপনি দেখেন এখানে আমরা এই প্যাকিং হচ্ছে, এইখান থেকে কাগজ দিয়ে এইভাবে গাড়ি লোড হয়ে চলে যাবে আজকে। আমার একটাই প্রশাসনের কাছে দাবি যে আমাদের দেশের আমটা মানে কঠোর নিরাপত্তা, প্রত্যেক সেক্টরে আমাদেরকে সজাগ থাকতে হবে, সাধারণ জনতাকে সজাগ থাকতে হবে এবং প্রশাসন যদি চায় সব কিছু করতে পারে এবং তারা আসলে প্র্যাকটিক্যালভাবে আমগুলো দেখবে, দেখে তারপরে মাঠ পর্যায়ে তাদের আসতে হবে, এসে যে আমগুলো পাড়ছে বা গাড়িজাত করছে তাদের আরও বেশি কঠিনতম শাস্তির আওতায় আনার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
আমার নাম জি এম আব্দুর রাজ্জাক,
বাসা কোথায়?
বাসা দক্ষিণ শ্রীপুর, কালীগঞ্জ, সাতক্ষীরা।
আচ্ছা,
ওই ক্যারেট করে প্যাকিং করে এখান থেকে আপনার চলে যাবে ঢাকায়।
এখান থেকে চলে যাবে, এই অবস্থা চলে যাবে, তাই তো?
জি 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 জি।
আমরা রিসেন্টলি শুনলাম যে সাতক্ষীরাতে দেখলাম যে ওই ফরমালিন আম, বিষ মাখা আম নাকি অনেকগুলা দুই ট্রাক আম আমরা দেখেছি ভিডিওতে। এ বিষয়ে আপনার আপনার কি মন্তব্য আছে? আপনার সুন্দর করে এগুলো বাজারজাত করে যাচ্ছে।
এগুলো এগুলো মনে করেন যে আমটা এখন আপনার এই আমটা পরিপুক্ত। আমি আপনাকে আরো একটু দেখাই।
হ্যাঁ,
এই দেখেন আমার এই আমগুলা মনে করেন যে গাছে পেকছে, আর অনেকগুলো আম। মনে করেন যে এখান থেকে এই আমগুলো যদি অনেক আগে থেকে পারে তাহলে তো অবশ্যই প্রশাসন এর আইনত ব্যবস্থা নিবে। কিন্তু এখন মনে করেন যে আমগুলো গোবিন্দভোগ, বিশেষ করে গোবিন্দভোগ অনেক পরিপুক্ত হয়ে গেছে। আর আপনিও দেখেন এখানে কতগুলো পাকা আম, গাছ পাকা আম। আর বাজারজাত করার এখনো আমাদের আহ সরকারি কর্মকর্তারা, কৃষি অধিদপ্তর, ওনারা আপনার এগারো তারিখে নির্ধারণ করছে যে এই আম পাড়ার পরীক্ষা নিরীক্ষা করার পরে যে পরিপুক্ত হবে এবং পাড়ার উপযোগী হবে, সেই হিসাবে আমরা এই আজ থেকে আল্লাহর রহমতে পাড়া শুরু করলাম।
আচ্ছা, তো এই ক্ষেত্রে আপনারা এই আমে তো কোনো প্রকার ফরমালিন আপনারা দেবেন না।
জি না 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 না, আপনি এই আমরা এগুলো এই যে আটা আটাগুলো দিলে মনে করেন যে আটার জন্য এইভাবে বস্তার উপরে রাখা, কারণ এই এই ভিতরে যে আটা দিলে এখানে মনে করেন দাগ হয়ে যাবে, এই কারণে এই বস্তা এইখানে রাখা। এই যে আপনি দেখেন এখানে আমরা এই প্যাকিং হচ্ছে, এইখান থেকে কাগজ দিয়ে এইভাবে গাড়ি লোড হয়ে চলে যাবে আজকে।
তাহলে এই যে আমার একটা প্রশ্ন হলো যে দুই ট্রাক আম, প্রাকৃতিক আমটা এই যে প্রশাসন টাটা পিষ্ট করে দিল, এর জন্য মানে কাদের দোষ?
এটা হলো কিছু
এই কারণটা এতগুলো নষ্ট হয়ে গেল, এর জন্য আপনি কাকে দোষ দিবেন?
এগুলো এর জন্য এর জন্য দায়ী হলো কিছু অসাধু ব্যবসা, যারা অর্থের লোভে মানে এই ফরমালিন দিয়ে আমগুলো বিনষ্ট করছে, এবং তাদের আমি অবশ্যই তাদের দোষারোপ করব।
দায়ী কে?
তারা থেকে যদি আগে এরকমভাবে যদি পরিপুক্ত গাছে আমটা পাকা অবস্থায় যদি এভাবে পারতো, তাহলে আমার মনে হয় না আমাদের সাতক্ষীরার আম এত ক্ষতিগ্রস্ত হতো। আসলে আপনি দেখেন আমাদের ঢাকা বলেন আর বাইরে বলেন, বাইরে কিন্তু আমাদের আমাদের এই সাতক্ষীরার আম অনেক সুনাম এবং নামের পরে চলে, কিন্তু কিছু অসাধু ব্যবসা তারা আম পরিপুক্ত হওয়ার আগে পেড়ে সেগুলো বাজারজাত করে কিছু অর্থের লোভে আমাদের এই সাতক্ষীরার মানে যে মান, মানের মালের যে মান যেটা সুস্বাদু, সে স্বাদটা নষ্ট করে তারা আমাদের সাতক্ষীরার নামটা আরও নষ্ট করতে চাচ্ছে।
খুব ভালো কথা বলেছেন। আপনি কি জানেন যে আপনাদের মতো সৎ ব্যবসায়ীদের কারণে আজকে বাংলাদেশের এই আম বিদেশে রপ্তানি হয়? Saudi Arab, Oman, Qatar, Dubai, Malaysia, Japan, এই সমস্ত জায়গায় এই আপনাদের হাত ধরেই এই আমগুলো যাচ্ছে।
দেখেন আমরা কিন্তু চেষ্টা করছি রাখার জন্য, এখন কিন্তু আমরা অনেক ক্ষতিগ্রস্ত, কারণ বাজারে আম মনে করেন এখান থেকে আরো পনেরো বিশ দিন আগে বা এক মাস আগে আরো মনে করেন যে কিছু অসাধু ব্যবসায়ী তারা বাজারজাত করছে, যার কারণে মনে করেন সে আমটা তো আসলে পরিপুক্ত না। একটা ফুলো আম যদি আপনি আহ ইয়ে করে যদি পাকান, পাকাইয়ে যদি আপনি সেটাকে আপনি আহ লোকের খাওয়ান, তাহলে মনে করেন যে আর আপনার তো সে নামটা আর থাকবে না। এখন যে আমটা আপনি খাবেন, আপনি দেখেন এখানের আমটার কালারটা আপনাকে আমি দেখাই, কত সুন্দর দেখছেন, কি সুন্দর রসালো এবং খেতে খেতে কিন্তু অনেক সুস্বাদু।
একেবারে গাছ পাকা আম।
কিন্তু এটাকে যদি আপনি যখন জোর করে পাকাবেন তখন কিন্তু এর স্বাদটা কিন্তু থাকবে না, যার কারণে আমাদের এই যে সাতক্ষীরার আমের নাম নষ্ট হচ্ছে, বাইরেও রপ্তানি কম হচ্ছে। আর আস্তে আস্তে এখন আমাদের এই আমটার মূল্য নেই। এখন ঢাকা শহরের লোক এই আমাদের এই সাতক্ষীরার আম দেখলে তারা খেতে খেতে চায় না।
আচ্ছা, আপনার কথার প্রেক্ষিতে আমি একটা জিনিস বুঝলাম, ঢাকা শহরের মানুষ কি পাগল? ওরা কি এই এই আমের মূল্য দিচ্ছে না ওই যে মানে অ্যাডভান্স যে আম পেড়ে নিচ্ছে, সেটা ফরমালিন দিয়ে যে আম খাওয়াচ্ছে, এই আম কি তাদের বেশি ভালো লাগে?
সেটা তারাই বলতে পারবে, আমরা কিভাবে বলবো।
আশ্চর্য।
আমার এই বাগানটা, এই যে আমি তো ব্যবসা করি, এই বাগানটা আমার কেনা চল্লিশ হাজার টাকা দিয়ে। এখন মনে করেন যে আমার মালের প্রথম যারা ব্যবসা করছে তারা হলো আপনার অনেক দামে বিক্রি করছে, কারণ অনেক আগে যে জিনিসটা আমাদের বাংলাদেশের লোক তো আসলে আপনার অ্যাডভান্স একটু বেশি, যার কারণে অনেক আগে আমগুলো বিক্রি করছে এবং আস্তে আস্তে মনে করেন সে তার কোনো স্বাদগন্ধ কিছুই পায় না। কিন্তু এখন যে সুস্বাদু আমটা, এটা কিন্তু তারা খেতে যাচ্ছে না, কারণ আগে একবার কিনে ঠকছে, যার কারণে এই লাস্টের বেলা এসে এই আমগুলো খেতে যাচ্ছে না এবং আমরা অনেক ক্ষতিগ্রস্ত হতে হয়েছি আর কি, হতে যাচ্ছি।
কোন পন্থা অবলম্বন করলে বা কেমন পদক্ষেপ নিলে পরে প্রশাসন প্রশাসনিক ব্যবস্থা কেমন নিলে আপনারা লাভবান হবেন, আমাদের দেশও বাঁচবে, আমরা বৈদেশিক বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো, এ বিষয়ে আপনি কিছু বলুন।
আমার একটাই প্রশাসনের কাছে দাবি যে আমাদের দেশের আমটা মানে কঠোর নিরাপত্তা, প্রত্যেক সেক্টরে আমাদেরকে সজাগ থাকতে হবে, সাধারণ জনতাকে সজাগ থাকতে হবে এবং প্রশাসন যদি চায় সব কিছু করতে পারে এবং তারা আসলে প্র্যাকটিক্যালভাবে আমগুলো দেখবে, দেখে তারপরে মাঠ পর্যায়ে তাদের আসতে হবে, এসে যে আমগুলো পাড়ছে বা গাড়িজাত করছে তাদের আরও বেশি কঠিনতম শাস্তির আওতায় আনার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম, আমাদের আসলে ভীষণ ভালো লাগলো। তো এখন আমি আপনার আমাদের এই ভিডিওটা কিন্তু সারা বিশ্বের মানুষ দেখবে, দেশ বিদেশে যারা কিনা শহর থাকে, যারা গ্রামে আসার সময় পায় না, কিন্তু তাদের নাড়ি আসলে গ্রামে থাকে, তারা দেখতে চায় যে আসলে এই আমগুলো কোথা থেকে কোথায় যায়। আপনাদের হাত দিয়েই কিন্তু আমগুলো বাজারজাতকরণ হচ্ছে। মাঝে কিছু ব্যবসায়ীরা যারা কিনা মধ্যস্থকারী, এই সমস্ত অসাধু ব্যবসায়ীদের কারণে আজকে এই অর্গানিক এই আমগুলা বিষ মিশিয়ে বাজারজাত বাজারজাতকরণ করা হচ্ছে। আমরা চাইব এই ভিডিওর মাধ্যমে, আমার পাশে যিনি আছেন ইনি একজন সফল ব্যবসায়ী, শুধু সিজনাল ব্যবসা না, সারা বছর বিভিন্ন সিজনে যে সকল ফলমূল ব্যবসা হয় উনি সেই ব্যবসাগুলো করেন। তো ওনার কথা আমরা আগেও শুনেছি। সবশেষে বলবো, যারা বিদেশে বসে আছেন আমাদের ভিডিওটা দেখছেন, নিশ্চয়ই আপনার খুব ভালো লাগছে। আপনাদের চিন্তার কোনো কারণ নেই, বাংলাদেশ নিষ্কলঙ্কভাবে বিষ মুক্তভাবে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে, তাতে কোনো সন্দেহ নেই। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা বিশেষ করে আরও কঠোরভাবে আইন প্রয়োগ করুন, যাতে এই মধ্যস্থকারীরা যারা ব্যবসা, এদের হাত থেকে যারা আমগুলো ঢাকায় নিয়ে যাচ্ছে, চট্টগ্রাম নিয়ে যাচ্ছে, বিদেশে নিয়ে যাচ্ছে, এরা যেন মাঝখানে কোনো প্রকার মেডিসিন ব্যবহার না করে। প্রশাসনিক প্রশাসনের প্রতি সবিনয়ভাবে নিবেদন জানাই, আপনারা এই দিকটা খেয়াল রাখ খেয়াল করুন। পাশাপাশি প্রত্যেক আম মালিকদেরকে বলবো, গাছ মালিকদেরকে বলবো, আপনারা অ্যাডভান্স টাকা নেন, অসুবিধা নেই, কিন্তু অ্যাডভান্স যাতে অগ্রিমভাবে আপনার গাছ থেকে আম না পাড়তে পারে সেক্ষেত্রে আপনাদেরও খেয়াল রাখা জরুরি। গাছ মালিকরা যদি বলে যে আমরা আম এখন পাড়তে দেব না, তাহলে আপনারা আম পাড়বেন কিভাবে? তাহলে আমাদের দেশের সম্পদ রক্ষা পাবে। এই সাতক্ষীরার সম্পদ, সাতক্ষীরার অনেকগুলো সম্পদ আছে, তার মধ্যে আম একটা। বাগদা চিংড়ি তো আমরা পুশ করে করে পুশ করে করে এক আমাদের ব্যবসা, আমাদের সম্পদটা শেষ করে দিয়েছি। ভাই দয়া করে আমের ব্যবসাটা যাতে ভাইরা বাঁচে, আমরা বাঁচি, সারা বিশ্বের মানুষ বাঁচুক, আমরা এই দোয়াই করি। প্রশাসনের প্রতি দৃষ্টি দিয়ে, তাদের প্রতি সবিনয় আবেদন জানিয়ে, আপনারা মধ্যস্থকারীরা যারা কোনো মতেই এই সুন্দর আমে আমের পরে যাতে তারা কোনো বিষ স্প্রে না করতে পারে, এ বিষয়টা আপনারা লক্ষ্য লক্ষ্য করেন, আরও বেশি নজরদারি করেন। আপনাদের আরও বেশি কোস্ট গার্ড, আরও বেশি সদস্য বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিন, দেখবেন এই অসৎ ব্যবসায়ীরা ইচ্ছা করলে আর কাজ করতে পারবে না। এরকম সচেতনতা যদি আরও বেশি বৃদ্ধি করা যায়, আম গাছের মালিকেরা আর অগ্রিমভাবে তাদেরকে আমও দিবে না। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share. Thank you very much. Bye bye.